বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। আমি তারানা, ক্রিটিভিটি কিচেন কর্নার থেকে। ভিউয়ার্স, আজ আমি আপনাদের জন্য নিয়ে এসেছি কুরবানির মাংস। আমি একটু রসা করে রান্না করব। তো ভিউয়ার্স চলুন, আমার এই কোরবানির গরুর মাংস রান্না করতে কি কি লাগছে আমি আপনাদের বলে দিচ্ছি। আমার এখানে মাপা আছে প্রায় 3 কেজি থেকে একটু 200 গ্রাম বেশি আছে। আমি ভালো করে কুটে বেছে ধুয়ে নিয়েছি। ধুয়ে পানিটা অবশ্যই এরকম ছড়িয়ে নেবেন। অনেকখানি কিন্তু পানি বেরিয়েছে, আমি ওটা ফেলে দিয়েছি। এখন দেখুন কোনো পানি নাই। আচ্ছা, আমার লাগবে এখানে আদা রসুন বাটা। আদা রসুন বাটা আমি 3 কেজির জন্য 6 চামচ দিব, মানে আদা রসুন মিলে 6 চা চামচ। এখানে আছে পেঁয়াজ বাটা আর একটু কাঁচামরিচ। এটাও কাঁচামরিচ বাটাটা দিলে খুব সুন্দর একটা টেস্ট আসে। একটু পাতলা হয়ে গিয়েছে আমার। আচ্ছা, এখানে আছে 3 চা চামচ, এই চামচের 3 চা চামচ হলুদের গুঁড়া, 3 চা চামচ মরিচের গুঁড়া লাগবে আমার এখানে। আমি একটু কেবলমাত্র করে নিয়েছি মিক্সিতে কাজু বাদাম আর পেস্তা বাদাম, কাঠবাদাম, পেস্তা বাদাম না কাঠবাদাম লাগবে। একটু চিনি, সয়াবিনের তেল, গরম পানি, লবণ লাগবে আমার 1 কাপের উপরে পেঁয়াজ কুচি। আর লাগবে এখানে ধনিয়া, জিরা, আজওয়াইন, রাঁধুনি। এটা তেলে আমি গুঁড়ো করে নিয়েছি, এটা আমি দিব 4 চা চামচ। আমার লাগবে ছোট এলাচ 3 থেকে 4টি, গোলমরিচের গুঁড়া 8 থেকে আস্ত গোলমরিচ 8 থেকে 10টি, লবঙ্গ 7 থেকে 8টি, শুকনো ঝাল দিব 7-8টি, তেজপাতা আর দিব আমি দারুচিনি 4-5টি। তো চলুন ভিউয়ার্স, আমরা চলে যাই ঝটপট। ভিউয়ার্স, আমি চুলোটা জ্বালিয়ে দিয়েছি। কোরবানির মাংসে একটু তেল চর্বি থাকে, আমি এই জন্য তেল একটু কম করে দিলাম, 1 কাপ। এখন আমি এখানে দিচ্ছি পেঁয়াজ। যেহেতু 3 কেজি মাংস আছে, আমি পেঁয়াজ দেবো এখানে 1.5 কাপ মতো, ব্যাস।
আমি দিলাম 4টা ছোট এলাচ, গোলমরিচ দিলাম, লং দিলাম। আপনারা ইচ্ছা করলে মাখিয়েও রান্না করতে পারেন, তা আমি একটু কষিয়ে রান্না করছি। দারচিনি দিয়ে দিলাম। দারচিনি আর তেজপাতাটা সবসময় ধুয়ে দেওয়ার চেষ্টা করবেন, কেন ময়লা থাকে অনেক। মাংস যেহেতু 3 কেজি, আমি এখানে 1 চামচ উঁচু করে দিলাম, মানে মোট আমি 2 চা চামচ দিলাম উঁচা করে। এই মাংসটা একদম বেশি পানি যাবে না, একদম ঢেকে অল্প আঁচে রান্না করতে হবে। আমি দিচ্ছি এখানে ফুটানো পানি। এখানে যে রেখেছিলাম হলুদ আর মরিচের গুঁড়াটা দিয়ে দিলাম। এখানে 2 চা চামচ করে আটে এই চামচে দিয়ে দিয়ে 4-6 চামচের কথা বলেছিলাম। মরিচের গুঁড়াটা আপনারা ইচ্ছা করলে পরেও দিতে পারেন। আমি একটু জিনিস স্কিপ করে গিয়েছি, একটু আমি দিব কাশ্মীরি রেড চিলি পাউডার আর একটু ঘি দিব। মশলাটা সুন্দর করে কষে গেলে আমি এখানে দিচ্ছি এই চামচে 2 চা চামচ পেঁয়াজ বাটা, মোটামুটি সব মশলা দেওয়া হয়ে গিয়েছে। নামানোর আগে একটু গরম মশলা গুঁড়ি দিব। আমি এখন ঢেকে দিচ্ছি, ফিরে আসছি আমি 10 মিনিট পরে। আমি এটা দিতে ভুলে গিয়েছিলাম, জিরা, ধনিয়া, আজওয়াইন এটাও দিচ্ছি 4 চা চামচ। আমি দিচ্ছি এই অল্প করে একটু আস্ত জিরা, ভালো লাগে দিলে। আর এখন দিব যে কাজু বাদাম আর কাঠবাদামটা বেটে রেখেছিলাম সেটা পানি দিয়ে ধুয়ে দিচ্ছি। এই চামচের 2 চা চামচ দিলাম চিনি। আমি আরো দুইবার কষাবো। আমি আবারও ঢেকে দিচ্ছি, ফিরে আসছি কিছুক্ষণ পর। ভিউয়ার্স, মশলাটা দেখুন কষে গিয়েছে, একদম পানি উঠে এসেছে। আমি এখন মাংসগুলো দিয়ে দিচ্ছি। মাংসগুলো ভালো করে নেড়ে মশলাগুলো যেন ভিতরে যায়। আমি কোনো পানি দিব না, মাংস থেকে পানি উঠবে। মোটামুটি সব মশলা দেওয়া হয়ে গিয়েছে। আমি এখন দিচ্ছি এখানে 8-10টি কাঁচামরিচ। রান্নার সময় একটু নয়েজ হয় না ভিউয়ার্স, ক্ষমা সুন্দর চোখে দেখবেন। আমি এখন ঢেকে দিচ্ছি, পানি উঠবে। ফিরে আসবো আমি 20 মিনিট পরে। ভিউয়ার্স, মাংস রান্নাটা কমপ্লিট। আমি চুলোটা বন্ধ করে দিচ্ছি। সাথে সাথে বাড়বেন না, 10 মিনিট স্ট্যান্ডিং টাইম দিবেন, তাহলে কালারটা খুব সুন্দর আসে এবং তেল উঠে যায় উপরে।
ভিউয়ার্স, আমি মাংস 20 মিনিটের জন্য ঢেকে দিয়েছিলাম। 20 মিনিটে একটু বেশি হবে, মাংসটা অর্ধেক কষে গিয়েছে। আমি এখন দিব কাশ্মীরি রেড চিলি পাউডার, এই চামচের 2 চামচ দিয়েছি। দিচ্ছি সামান্য এইটুক দারচিনি গুঁড়া, দারচিনি আর জিরা, এটা আমি আমার চ্যানেলে দেখিয়েছি। আর দিব গরম মশলার গুঁড়া, এই যে হাফ চা চামচেরও একটু কম দিচ্ছি। আপনারা ইচ্ছা করলে এটা সরিষার তেল দিয়েও রান্না করতে পারেন। তা কোরবানির মাংস তো আমি যেহেতু ঘি দিব, ওই জন্য সরিষার তেল দিলে আর ঘি দেওয়া যাবে না, ওই টেস্ট আর আসবে না। যে রান্নায় সরিষার তেল দিবেন সেটাতে আর ঘি যায় না। সাদা ভাত, পোলাও, খিচুড়ি, রুটি পরোটার সাথে খুবই ভালো যাবে এই মাংসটা। আপনারা যদি একটু ঝোল রাখতে চান ঝোল রাখতে পারেন, আবার যদি একদম কষা রাখতে চান তাও পারেন, আপনাদের ইচ্ছা। তবে কোরবানির মাংস প্রথম দিন রাঁধলে যে পরিমাণ পানি ছাড়ে সে পরিমাণ পানি কিন্তু ছাড়বে না। আমি কিন্তু অফ ক্যামেরায় 2 কাপ পানি দিয়েছি, গরম ফুটানো পানি। মোটামুটি আমার সব মশলা দেওয়া হয়ে গিয়েছে, মাংস এখনও সিদ্ধ হয়নি, আর একটু সিদ্ধ হবে। একদম সিদ্ধ হয়ে গেলে আমি নামানোর আগ দিয়ে ঘি দিব। অল্প করে আমি একটু পানি দিচ্ছি ঝোলের, জাস্ট অনেকগুলো গুঁড়া মশলা দিলাম তো এগুলো মিলে যাওয়ার জন্য। আমি ঢেকে দিচ্ছি, এই আঁচে 30 মিনিট মতো থাকবে। তাড়াহুড়া করবেন না, সবসময় গরুর মাংসটা একটু সিদ্ধ হতে সময় লাগে, আর গরুর মাংস যত কষাবেন তত টেস্ট বাড়বে। তো আমি 30 মিনিট পর আসছি। ভিউয়ার্স, মাংসটা সিদ্ধ হয়ে গিয়েছে। আমি আরেকটু ঝোল কমাবো। আমি এখন ঘি দিচ্ছি, এই যে এই চামচের 2 চা চামচ। এটা অপশনাল, আপনারা দিতেও পারেন নাও পারেন। আমি জাস্ট একটু যাতে পরোটা খিচুড়ির সাথে মজা লাগে ওই জন্য আমি দিলাম। আমি এখন মাংসটা দমে দিয়ে দিব, আর কোনো কিছু দেওয়ার প্রয়োজন নেই।
ফিরে আসছি আমি আরও 20 মিনিট পরে। ভিউয়ার্স, মাংস রান্নাটা কমপ্লিট। আমি চুলোটা বন্ধ করে দিচ্ছি। সাথে সাথে বাড়বেন না, 10 মিনিট স্ট্যান্ডিং টাইম দিবেন, তাহলে কালারটা খুব সুন্দর আসে এবং তেল উঠে যায় উপরে। আমি এই ধরনের একটি ডিশে আপনাদের কাছে যেরকম আছে সেটা পরিবেশন করবেন। আমি এই ডিশে সার্ভ করে ফিরে আসছি। ভিউয়ার্স, তৈরি হয়ে গেল অসম্ভব মজাদার কুরবানির গরুর মাংসের কষা বা রসা, আপনারা যেটাই বলতে পারেন। তো ভিউয়ার্স, এই রেসিপিটা অবশ্যই আপনারা তৈরি করবেন। মেহমান আসলে, অতিথি বা সকালের নাস্তায়, দুপুরের খাবারে আপনারা অবশ্যই এটা পরিবেশন করতে পারেন। তো ভিউয়ার্স, আমার এই ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তা অবশ্যই আমাকে একটি লাইক দিবেন, কমেন্ট করবেন এবং আমার ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। যারা ফেসবুক পেজ থেকে দেখছেন তারা ফলো দিবেন এবং একটি লাইক দিবেন। আমার জন্য দোয়া করবেন। আগামীতে ফিরে আসবো আবার নতুন একটি রেসিপি নিয়ে। আল্লাহ হাফেজ।